India is an interesting case, যেখানে আমাদের আরও ভালো মতো অ্যাটেনশন দিতে হবে। হিন্দুরা এসে বলবে যে এই হিন্দুস্তান এটা হচ্ছে এথনিক্যালি হিন্দু ধর্মিকদের, তোমরা হে মুসলমানরা এসেছো বাগদাদ থেকে, তোমরা এসেছো মোহাম্মদ বিন কাসেমের সাথে, তোমরা এসেছো ওই নদীর ওই পারে, এটা তোমাদের জমি না। মানুষ অলওয়েজ যাকে আপনি ফোর্স করে বলছেন না এরকম গড নাই, তারা সর্বপ্রথম কোল্যাপস করে। এই কারণেই এই কমিউনিজম এবং সোশ্যালিজম এটা খুব তাড়াতাড়ি কোলাপস করেছে। সো এগুলো আমাদের চোখের সামনে। আমার মনে হয় it's not a matter of debate. যারা এটা নিয়ে ডিবেট করে ইদার হিস্ট্রি স্টাডি করেন অথবা তার ভিতরে পুরা শয়তানি আছে। জাস্ট দুইটা থাপ্পড় দিয়ে তাকে তার চোখ মুখটা এটা খুলে দেখাতে হবে যে this is the history. এই কারণেই কমিউনিজম এবং সোশ্যালিজম এটা খুব তাড়াতাড়ি কোলাপস করেছে। ডেমোক্রেসি এবং লিবারেলিজম এবং অ্যাথিইজম এবং সেকুলারিজম এবং ইউনাইটেড নেশনের আন্ডারে কিছু একটা গ্লোবাল, যে আমি পুরা ম্যানকাইন্ডকে একটা সিস্টেমে চালাবো, ফিউচারে we have that future, যেটা হচ্ছে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম। আমাদের সবচেয়ে বড় প্রবলেম যে খুবই রিয়াকশনারি, মানে ওয়েট করি কোনো একটা ইভেন্টস হবে, হাউমাউ করে ফেসবুকটাকে পুরা একবারে বাস্ট করে দেবো আমরা পোস্টিং করে, তারপরে আবার শেষ হয়ে যাবে আস্তে আস্তে আমাদের এটা না, আমরা যেন কন্টিনিউয়াস একটা লং টার্ম আমাদের প্রজেক্ট থাকে। তো এখন অনেকে স্পেশালি মনে করেন ইসরায়েল দু একটা বাইবেল থেকে কোটেশন নিয়ে এসে বলতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ইসরায়েল না, এবং ইভেন যারা ইভেঞ্জেলিক্যালস এবং খ্রিস্টান যারা সাপোর্ট করে জায়োনিস্ট মুভমেন্টস যাদেরকে আমি বলছি, তারা এসে বলবে যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ প্রমিস করেছেন যে তোমার সন্তানকে আমি এই কানানের ল্যান্ডটা আমি দিলাম, অথবা প্যালেস্তাইন দিলাম, অথবা এইসব দিলাম, কাজেই এখন আমাদের রাইটস আছে, হেই প্যালেস্তাইন তোমরা ভাগো, তোমরা এই ল্যান্ডের ইয়ে না, আমরা এটার মালিক। অথবা এখন কিছু হিন্দুরা এসে বলবে যে এই হিন্দুস্তান এটা হচ্ছে এথনিক্যালি হিন্দু ধর্মিকদের, তোমরা হে মুসলমানরা এসেছো বাগদাদ থেকে, তোমরা এসেছো মোহাম্মদ বিন কাসেমের সাথে, তোমরা এসেছো ওই নদীর ওই পারে, এটা তোমাদের জমি না, তাই না? তো এরকম অনেকভাবে অনেকে এরকমভাবে যদি কেউ বলে, তাহলে what is the answer? তো এগেন এই যে জুম লেভেলটাকে যখন আপনি খুবই হাই লেভেলে নিয়ে যাবেন এবং কোরআনকে আস করবেন, will get answer. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মানে আপনি কত আগে যাবেন? আমরা যদি আগে যেতে চাই তাহলে আদম আলাইহিস সালাম আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং এই জমির বুকে পাঠিয়েছেন এবং এইভাবে প্রমিস করেছেন যে মুত্তাকিন যারা আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমি দিয়েছেন। তা আমরা তো ওইখানেও যেতে পারি, তাই না? যে ইসরায়েলি কেবদেরকে কীভাবে অ্যান্সার দিতে পারেন যে ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এটা হচ্ছে অ্যান্সার। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন ওয়ালাকাদ কাতাবনা ফিস জাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। তোমরা যখন হে বনি ইসরাইল, তোমরা যখন সত্যিকার অর্থে তাওরাতটাকে ক্যারি করেছিলে, এই প্রমিসটা তোমাদের নবী এবং রসুলকে যখন ফলো করেছিলে, ফাদ্দালনাকুম আলাল আলামিন, তখন তোমরাই ছিলে ওই ল্যান্ডের ইনহেরিটর, তোমাদেরকে সবচেয়ে বেস্ট নেশন করেছিলাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের কোনো আত্মীয়তা নাই। আল্লাহর সাথে আমাদের কন্ট্রাকচুয়াল হচ্ছে কিভাবে আমরা ইবাদত করছি। মাদা আজাবতুমুল মুরসালিন মাদা কুনতুম তা'বুদুন, এগেন এগুলাই হচ্ছে আল্লাহর সাথে আমাদের কন্ট্রাক্ট। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুত্তাকিনদেরকে ওয়ারিশানা স্বরূপ দিয়েছেন যে যখন ইহুদিরা অথবা খ্রিস্টানরা তারা যখন রিজেক্ট করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতটা, সিরিয়া দেশে এসে ওমর বিন খাত্তাব এসে সেখানে বাই ফোর্স, এটারই কনসেপ্ট হচ্ছে জিহাদ, বাই ফোর্স ইসলামটাকে এস্টাবলিশ করেছে। এবং বাই ফোর্স I mean যে তারা কনভিন্সড হয়ে গেছে, লা ইকরাহা ফিদ্দিনের তখন তফসির আমরা এখানে আনতে হবে যে মনে করেন আমরা আমাদের সন্তানদেরকে খুবই ভালোবাসি, বাচ্চার জ্বর হয়েছে, ডাক্তার একটা ওষুধ দিয়েছে যেটা একটু তিতা কিন্তু it's essential. তা এখন যখন ফাদার বা মা তার সন্তানকে এই তিতা ওষুধটা খাওয়াচ্ছে, সন্তান এখন যে বলতে পারে এটা আমার উপরে জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, কিন্তু আমি আপনি সবাই বুঝি যে হ্যাঁ, ইন the process একটু ইনকনভিনিয়েন্স আছে, কিন্তু এটার ফাইনাল আউটকাম হচ্ছে ট্রিটমেন্ট। তো এরকম কনসেপ্টটাই ছিল যখন বিল হুদা ওয়া দীন আল হাককে নিয়ে পুরা মানুষ জাতির কাছে ইসলামটা স্প্রেড করেছেন, যেটা সূরা আল ইমরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দরভাবে বলেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সবচেয়ে বেস্ট নেশন ছিলে। আমরা দেখলাম যে স্প্যানিশরা কি করেছে ল্যাটিন আমেরিকাতে, অথবা তাসমানিয়াতে কি করেছে ব্রিটিশরা, অথবা সেম ব্রিটিশরা আমেরিকাতে কি করেছে, কিন্তু আমরা দেখলাম যে ইসলামটাকে কিভাবে ওমর বিন খাত্তাব ওপেন করেছেন এই বাইতুল মাকদিস, আর ক্রুসেডরা কিভাবে এসে বাইতুল মাকদিসে বিহেভিয়ার করেছে, এখন ইসরায়েলে ইহুদিরা কিভাবে করছে। সো এগুলো আমাদের চোখের সামনে। আমার মনে হয় it's not a matter of debate. যারা এটা নিয়ে ডিবেট করে ইদার হিস্ট্রি স্টাডি করেন অথবা তার ভিতরে পুরা শয়তানি আছে, জাস্ট দুইটা থাপ্পড় দিয়ে তাকে তার চোখ মুখটা এটা খুলে দেখাতে হবে যে this is the history. So coming back, যে এই ল্যান্ড নিয়ে যে চিন্তাটা, এই ল্যান্ড নিয়ে যে কথাটা, আমরা এইভাবে এটাকে এক্সপ্লেন করতে হবে যে this is the meaning of the land. ওই জন্য এই ওষুধ খাওয়ানোর এক্সাম্পলটা যেটা বা অ্যানালজিটা আপনাদেরকে দিলাম, এটাই ছিল মেইন ড্রাইভিং সোর্স, যে এই নূরটাকে নিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সব যারা ইদার জিহাদ করেছেন অথবা যারা ব্যবসা করতে গিয়েছে, দুনিয়া এবং আখিরাত দুইটাতেই তারা লাভ করেছে। যেমন ইন্দোনেশিয়া বা ইস্ট এশিয়াতে ব্যবসাও করেছে, আবার সাথে এই নূরটাও তারা নিয়ে গিয়েছে এবং এই ট্রিটমেন্টটা, এই ওষুধটা এইভাবে নিয়ে গিয়েছে। কাজে আসলে যেটা রিয়ালিটি এখন, coming back towards the end, যেটা আমি বলতে চাই, এখন একটা কমিউনিটি স্পেশালি যে কোনো কমিউনিটি অ্যাকচুয়ালি, তাদেরকে কখনো তাদের ট্রেডিশন এবং মানুষ কার ইবাদত করছে, এই ইবাদতের কনসেপ্টটা আসলে খুবই ডিপ রুটেড। কারণ যখন কাউকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেন, মানুষকে সৃষ্টি করেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত করার জন্য। ওই জন্য from the very beginning of human history always মানুষ ফিল করে যে he is weak, তার একটা ডেইটি। এই যে এখানে কামিং the concept of ইবাদত, এবং এটা ইভেন স্বীকার করে ইভেন যারা এথিয়েস্ট অ্যানথ্রোপোলজিস্ট, তারাও এইভাবে বলে যে আদিম যুগে মানুষরা অলওয়েজ খোঁজ করতো যে আমি উইক, আমার একটা প্রোটেকশন দরকার, একটা বিগার ফোর্সের কাছে, একটা গডের কাছে আমার প্রোটেকশন দরকার। তো এটা হচ্ছে আনডিনায়েবল একটা জিনিস। কাজেই মানুষ অলওয়েজ যাকে আপনি ফোর্স করে বলছেন না এরকম গড নাই, তারা সর্বপ্রথম কোল্যাপস করে। যেমন প্রজেক্ট অফ মার্কসের প্রজেক্ট, অ্যাথিয়েস্টিক প্রজেক্ট, যে এখানে কোনো গড নাই, আপনি পপুলেশনকে চালাতে পারেননি, ইমিডিয়েটলি কোল্যাপস করছে, কারণ তারা রিভল্ট করেছে এগেনস্ট অ্যান্ড হিউম্যান নেচার। যখন হিউম্যান নেচারের এগেনস্টে যে যত বেশি বাই ফোর্স এই নেচারটাকে অন্যদিকে নিয়ে যাবে, তত বেশি তাড়াতাড়ি ওইখানে রিভল্ট হবে এবং কোল্যাপস করবে ওই সিস্টেমটা। কাজেই এই কারণেই এই কমিউনিজম এবং সোশ্যালিজম এটা খুব তাড়াতাড়ি কোলাপস করেছে। এখন আরেকটা ইজম যেটা এখনও চলছে, কিন্তু আমি মনে হয় it's about to collapse, সেগুলো হচ্ছে এই ডেমোক্রেসি এবং লিবারেলিজম এবং অ্যাথিইজম এবং সেকুলারিজম এবং ইউনাইটেড নেশনের আন্ডারে কিছু একটা গ্লোবাল, যে আমি পুরা ম্যানকাইন্ডকে একটা সিস্টেমে চালাবো, তার সব কিছুই এইভাবে আমি চালাবো আন্ডার এথিয়েস্টিক একটা সিস্টেম। এখানে মানে আপনারা নিজেরা যদি আস্ক করি যে কি কারণে এই ডোনাল্ড ট্রাম্প জিতলো, এইখানে পপুলেশনরা তারা সেলিব্রেট করতে চায় তাদের ভিতরের এই নিডটা, যেটাকে হচ্ছে একটা স্পিরিচুয়ালিটি, একটা রিলিজন। এবং ডেমোক্র্যাট লিবারালসরা হয়তো এই সাইডে তাদের they went against the human nature, যেটা ওয়েদার প্রোটেস্ট্যান্ট, ইভেঞ্জেলিক্যালস, খ্রিস্টানস, তারা চায় যে বা তারা ধরে নিয়েছে যে বাইডেন, কামালা হ্যারিস, এই ডেমোক্র্যাটসরা দে are not fulfilling আমার এই নিডটা। যখন একটা মাছকে পানির বাইরে নিয়ে যাবেন এবং he feels মাছটা তখন সাফোকেটেড ফিল করে, so this is a suffocation, যেটা আমি মনে করি যে পপুলেশনরা জাস্ট ভেন্ট করেছে তাদের এই অ্যাঙ্গারটা ইন the ballot boxes, যে LGBTQ, আমার ছোট বাচ্চা এখনো সে বুঝে না, সে স্কুল থেকে তুমি জোর করে ডেমোক্রেটসরা এসে এইভাবে টিচিংস করছো অথবা থ্রু NGO, এবং আমরা we are also victim of this type of systems, যেগুলা ইউএনের আন্ডারে এই বড় বড় টার্মিনোলজি বলবে, ক্লাইমেট চেঞ্জ, এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা ভুয়া একটা প্রোডাক্ট। ওই জন্য সব কালচাররা, সব নেচার ইয়ারা এখন চাচ্ছে যে না, আমরা আরও আরও অন্য একটা প্রোডাক্ট চাই, ওই জন্য সবাই তার হিস্ট্রির দিকে যাচ্ছে। এটা একটা গ্লোবাল ট্রেন্ড, আপনারা দেখবেন যে সবাই তার হিস্ট্রির দিকে ব্যাক করার চেষ্টা করছে, তার ডিপ রুটেড কালচারের দিকে ব্যাক করার চেষ্টা করছে, কারণ দেখেছে যে ওয়ার্ল্ডটা রানিং করেছে with this type of democratic, atheistic, secular টাইপের অফ ওয়ার্ল্ড ভিউ, যেখানে এই লোকাল রিলিজিয়াস এবং লোকাল ডিএটির সাথে রিলেশনশিপটা অ্যাকনোলেজ করে না। ওই জন্য ডাউন the road আমার মনে হয় পুরো ওয়ার্ল্ড যে জিনিসগুলো দেখতে যাচ্ছে ইন the coming years, সেটা হচ্ছে everyone going back, right leaning movement যেটাকে বলা হয়, যেটা ম্যানিফেস্টেশন ডোনাল্ড ট্রাম্পের একটা দেখতে পেয়েছে, যেটার পিছনে এই এভেঞ্জেলিক্যালস, খ্রিশ্চান এভেঞ্জেলিক্যালস এবং তাদের ট্রেডিশনাল এইসব ইয়াগুলা it's playing a role. Similar ওয়েতে ইউরোপিয়ান সেট আপেও সিমিলার মুভমেন্ট আপনারা দেখতে পাবেন, যারা ইচ ইলেকশনের সময় তারা আরেকটু এগিয়ে আসছে। ফ্রেঞ্চের কথা বলেন, ব্রেক্সিট মুভমেন্টটাও ছিল সামহাউ রিলেটেড। জার্মানি দেখেন এইসব রাইট এক্সট্রিমিজমগুলাও সবখানেই মাথা চাড়া দিয়ে আসছে। এবং আমরা যদি দূরে না যাই, আমাদের নেইবার ইন্ডিয়া, কাজে India is an interesting case যেখানে আমাদের আরও ভালো মতো অ্যাটেনশন দিতে হবে, কারণ we started to become victim এই ইসকনের যদি ঘটনাটা নেন। কাজেই এখন এই সেট আপে আমরাও মুসলিম বলতে চাই যে we wanted to go back to history. আমরা রিজেক্ট করতে চাই তোমাদের এই ভুয়া একটা প্রোডাক্ট। আমার কাছে যেরকম এত পাওয়ারফুল একটা হুদা এবং এত পাওয়ারফুল একটা গোল্ডেন জিনিস আছে, আমি কেন এই ভুয়া প্রোডাক্টটা নিতে যাব? Whether it is in education, in finance, আমার ফ্যামিলি লাইফটাকে ইয়া করা, আমার হিজাব, আমার ইসলামিক ব্যাংকিং সিস্টেম, আমার এত কিছু থাকতে তুমি কেন আমাকে এটা দিচ্ছ? হে বাইডেন, হে এনজিও, হে মোহাম্মদ ইউনুস, হে whatever they are coming, ওই গ্রুপকে আমি এইভাবে বলতে চাই অ্যাজ এ মুসলিম, যে এই হিস্ট্রিটাকে স্টাডি করেছে, যে কোরআনকে স্টাডি করেছে, যে রসুল সাল্লামের সিরাতকে স্টাডি করেছে, যে আবু বকর, ওমর এইসবের সিরা স্টাডি করেছে, যে জানে যে ফিউচারে we have that future, যেটা হচ্ছে ইমাম মাহদি এবং ঈসা আলাইহিস সালাম। কাজেই আমার মনে হয় this is the light. এটা হচ্ছে খুবই ক্লিয়ার যে জিনিসটা। এবং যেহেতু এই ইন্টেলেকচুয়াল সাইডে ইসলামিক প্রোডাক্টটা এত বেশি পাওয়ারফুল, খুবই ন্যাচারাল, যখন একটা দোকান হবে সবাই ওখানে আসছে, আর আরেকজন সকাল থেকে দোকানটা খুলে রাখছে, কেউ আসছে না আমার প্রোডাক্টে। যেমন হিন্দুইজম, আর এখানে হচ্ছে ইসলামিজম। যদি জিনিসটা বুঝতে চান তাহলে অফকোর্স ন্যাচারালি কি হবে, সে চাইবে যে স্যাবোটাজ করতে, এবং স্যাবোটাজটাই হয়েছে। মানে এই ফ্যাসিবাদী তারা বিভিন্ন ব্রাঞ্চে চেষ্টা করছে, সফট পাওয়ার হোক, প্রথম আলো হোক, ডেইলি স্টার হোক, হার্ড পাওয়ারে হোক, মার্সেনারিজ, কোভার্ট, ওভার্ট, বিভিন্নভাবে ট্রাই করছে। কাজেই ইকুয়ালি যেন আমরা এই নূরটাকে স্প্রেড করি।
আমাদের যেহেতু গাইডেন্স আছে, হুদা আছে, এখন দিন আল হাকটা যেন আমরা এই হুদাটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করি ফ্রম অল ব্রাঞ্চেস। কোনো ব্রাঞ্চ আপনারা ক্লোজ রাখবেন না। ইন্টেলেকচুয়ালি কোরআনের আয়াতগুলোকে তফসির করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতটা বুঝিয়ে দেন। সবচেয়ে বিগেস্ট পাওয়ারফুল জিনিস হচ্ছে এই আকীদা এবং আল্লাহর সাথে ভালোবাসাটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। মানে কত পাওয়ারফুল সলিউশনস আছে ইসলামকে যদি আমরা ট্যাপ করতে চাই, ইসলামিককে যদি আমরা এখান থেকে যদি বেনিফিট নিতে চাই। ইন তাসবিরু, তোমরা যদি ধৈর্য ধরো, ওয়া তাত্তাকু, আল্লাহর উপরে যদি তোমাদের ভয় থাকে, তাকওয়া থাকে, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। লান মানে কখনো, ইয়াদুররুকুম তোমাদেরকে ক্ষতি করবে, কাইদুহুম তাদের প্লটিং এবং তারা যেসব ষড়যন্ত্র করছে, শাইআন একটু অল্প পরিমাণও না। সূরা আল ইমরানে এরকম আয়াত পাবেন। কাজে আমাদের কাছে যদি এত ইম্পর্টেন্ট এবং এত সুন্দর সুন্দর গ্যারান্টিস থাকে, আমরা কেন ওয়েট করছি? আমরা কেন ওয়েট করছি? কাজে আমাদের যেটা এখন আমি মনে করি যে বিয়ন্ড the reaction, আমাদের সবচেয়ে বড় প্রবলেম যে খুবই রিয়াকশনারি, মানে ওয়েট করি কোনো একটা ইভেন্টস হবে, হাউমাউ করে ফেসবুকটাকে পুরা একবারে বাস্ট করে দেবো আমরা পোস্টিং করে, তারপরে আবার শেষ হয়ে যাবে আস্তে আস্তে আমাদের এটা না, আমরা যেন কন্টিনিউয়াস একটা লং টার্ম আমাদের প্রজেক্ট থাকে, লং টার্ম প্রজেক্ট থাকে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দরভাবে এই 23 বছর মানুষ তৈরি করলেন, 13 বছর আকীদা, তারপরে আস্তে আস্তে একটা স্টেট বিল্ড করলেন। আমরা যেন এরকমভাবে একটা লং টার্ম প্ল্যান করে থাকি। এগুলো blueprint is there already কোরআন হাদিসের ভিতরে, সিরার ভিতরে। এবং আমরা যেন এখন লোক তৈরি করি যারা কোনো ব্রাঞ্চকে বাদ না দেয়। ইসলাম যদি এরকম হলিস্টিক হয়ে থাকে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে এবং সাহাবাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই সুন্দর মতো মিক্স করেছিলেন, যেখানে খালিদ বিন ওয়ালিদ ছিল, যেটা হচ্ছে এই হার্ড পাওয়ারের লিডারশিপ দিয়েছে ব্যাটেল ফিল্ডে, আবার ওইখানে ওলামারা ছিল, খেলাফা রাশিদরা ছিল যারা এই নলেজটাকে ইয়ে করেছেন, কাজী ওখানে ছিল। এই যে ভ্যারাইটি যাতে কভার করে এভরিথিং, আমরা যেন কোনো কিছুকে বাদ না দিই। মানে এই উম্মতটা যখন খেলাফা কনসেপ্টটা এই উম্মত থেকে চলে যায়, যখন I mean অথমানিয়ানদের যেই ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে 1923 সনটা বলা যেতে পারে, it's a pivotal moment, যখন অফিসিয়ালি বলা হলো যে খেলাফাটা আর থাকছে না এবং তখন সবাই ব্রেক আপ হলো। এটা একটা কি, একটা জাহাজ ভাঙ্গার মতন, একটা যখন জাহাজ ভেঙে যায়, টাইটানিক মনে করেন, তখন সবাই পানির মধ্যে পড়ে গেল প্যাসেঞ্জাররা, এবং এখানে কেউ একটা কাঠ পেল, সেই কাঠটা ধরে থাকলো, মানে যে তার লাইফটা বাঁচানোর জন্য যেই পদ্ধতিতে থাকে। কাজে আমি মনে করি এই জাহাজটা ভেঙে গিয়েছে।
এবং সবাই পানিতে পড়ে গেছে এবং যার যেরকমভাবে ট্রাই করে যে লাইফটাকে বেঁচে রাখা। কাজে আমরা যেন এই ইউনিটিটার দিকে তাকাই এবং সবাই যেন সবাইদেরকে এক্সকিউজ দিই। মানে যদি আমরা এই ফান্ডামেন্টাল তৌহিদটা আমাদের ভিতরে থাকে এবং যদি আমরা বেসিক ফান্ডামেন্টালি যদি কম্প্রোমাইজ না করি in the basic elements of Islam, যেটা ওলামারা ডিকটেট করবে, তারপরে আমাদের ভিতরে যেন স্মল ভ্যারিয়েশনটাকে সামনে নিয়ে এসে যেন আমরা আমাদের কমন এনিমিদেরকে বেনিফিট না দিয়ে আমাদের আনইউনিটি, ডিসইউনিটি, বিভক্ত এবং ডিভিশনের বেনিফিটটা যেন আমরা তাদেরকে না দিই। কারণ আমি মনে করি এটাই সবচেয়ে বড় আমাদের এখন উইকনেস, যে আমাদের হুদাটা আছে কিন্তু এই হুদাটাকে ক্যারি করার লোক নাই, তাদের সেরকম আন্ডারস্ট্যান্ডিং নাই, স্মার্টনেস নাই। ইসলামটাকে একটা ছোট ফোকাস করে এভাবে দেখে, যেমন ঘোড়াকে চোখের ভিতরে দিয়ে যাতে অন্যদিকে না অ্যাটেনশন দেয়, জাস্ট সোজা একটা সাইডে চলে। কিন্তু না, আমাদের যেন ওয়ার্ল্ড ভিউটা একটু বড় করে যেন আমরা দেখি, তাই না? ওই জন্য this a very big chapter যে আমাদের লং টার্ম প্ল্যান করে সব ফ্যাকাল্টিতেই একটা ব্লু প্রিন্ট নিয়ে আমাদের সামনে আগাতে হবে এবং ইনশাআল্লাহ দেখা যাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এরকম একটা চেঞ্জ আনছে। কাজেই আমার মনে হয় জিনিসগুলো খুবই clear, who is the enemy, এটাকে আইডেন্টিফাই করা এবং কিছু কিছু এনিমিকে আইডেন্টিফাই করা ইজি, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, কিন্তু যারা আমাদেরই ড্রেস পরে থাকে, ভিতরে নেকড়ে বাঘ কিন্তু বাইরে একটা ছাগলের একটা চামড়া পরে আছে, ইন আদার ওয়ার্ডস মুনাফিকিন। এটা হচ্ছে আপনারা জানেন যে কত বড় একটা পোর্শন অকুপাই করেছে অফ the Quran, just মুনাফিকিন। সূরা বাকারার শুরুতে পড়লেই বোঝা যায় যে ফর আ পারপোজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ওকে হে তুমি একজন কোরআন থেকে হেদায়েত চাচ্ছে, প্রথম দুইটা পেজ পড়তে আরে এত বড় আয়াত মুনাফিকিন, জাস্ট টু শো you যে এটা একটা বড় প্রবলেম। এবং সূরা মুনাফিকিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুমুল আদু, তুমি অন্যদিকে খুঁজছো কেন শত্রুর, এইরাই তো আদু। কাজেই এটা একটা বড় এরিয়া এবং এই প্রথম আলো, ডেইলি স্টার এবং এগুলো it's a big, তাদের একটা সুন্দর দোকান। কাজেই এইসব সাইডে it's a big battlefield. যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মক্কি জীবনে বলে থাকেন, মক্কি সূরাতে জাহিদহুম বিহি জিহাদান কাবীরা, যে এই মাইন্ডের এই যুদ্ধটা এটাই হচ্ছে একটা বড় যুদ্ধ। যেহেতু এই যুদ্ধটাতে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ম্যাটেরিয়ালস আছে এবং কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহর কথাই সবসময় উঁচা থাকবে। আমি মনে করি it's a fertile জায়গা যেখানে আমরা সবাই কন্ট্রিবিউট করতে পারি ইন টার্মস অফ শো করা যে what we have as a rich material, as a rich solution পুরা ম্যানকাইন্ডের জন্য।
আর অন্য সাইডে যেটা অনেকটা হার্ড পাওয়ার, এটা অফকোর্স ভ্যারি করে, ডিপেন্ডস অন the ability এবং কিন্তু অফকোর্স এইখানে হিকমা সহকারে কোনটা রিটালিয়েশন, কোনটা রিভেঞ্জ, কোনটা এখন ঠিক না, কোনটা ঠিক, এটা হচ্ছে একটা বিগ এরিয়া যেখানে অলসো আমাদের খুবই হিকমত সহকারে অগ্রসর করতে হবে এবং ওলামারা এটাতে গাইডেন্স দিবেন। এবং ইনশাআল্লাহ আমরা দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতটাকে এই বোথ ব্যাটেল ফিল্ডে ইন্টেলেকচুয়াল, হার্ড, সফট সব সাইডে যেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নসর দেয়। এবং এটা it will come through ধৈর্য এবং তাকওয়া, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের সামনে বললেন। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেন আমরা ধৈর্য হারা না হই এবং যেন আমরা লেগে থাকি উইথ the কোরআন এবং সুন্নাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।